রহিম। প্রিয় দেশবাসী এবং সকল সংগ্রাম দলের সকল নেতাকর্মীদেরকে আমি আজকে, আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দলের 12 বছর পূর্তি আজকে। 12 বছর পূর্তি উপলক্ষে আমি দেশবাসীকে এবং যিনি সংগ্রাম কমিটি ঘোষণা করেছেন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে গুরুতর অসুস্থ, তার জন্য আমরা সংগ্রাম দলের সকল কার্যক্রম বন্ধ রেখেছি এবং প্রোগ্রামগুলি ক্যান্সেল করেছি। তো আমরা সকল জেলা পর্যায়ে সারা বিশ্বে যারা আমাদের সংগ্রাম দল নিয়ে কাজ করছেন, সকলের কাছে আমি একটি দাবি জানাবো যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ না হওয়া পর্যন্ত আমরা একটা আতঙ্কের মধ্যে আছি, যিনি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন পরিপূর্ণভাবে সুস্থতা দান করেন। আমরা সকলে সকলের জায়গা থেকে দোয়া করব। এবং আজকে যেই যা আপনারা সকলেই অবগত আছেন যে সারা বিশ্বে একটি মানবাধিকার দিবস, এই মানবাধিকার দিবস নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সকল মানবদের নিয়ে, সারা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে যেন কাজ করছেন, যে সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, সেই নেত্রী আজকে, যিনি আপোষহীন নেত্রী, যিনি বিগত 17-18 বছরে দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, রাষ্ট্রের জন্য আপোষ করেননি, এই আপোষহীন নেত্রী আজকে গুরুতর অসুস্থ। তার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দলের পক্ষ থেকে, সকল জেলা কমিটির পক্ষ থেকে, সকল পর্যায়ের সদস্যদের পক্ষ থেকে, আমি ব্যক্তিগতভাবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমি খাস দোয়া করছি, খাস দিলে দোয়া করছি যেন আল্লাহ যেন পরিপূর্ণভাবে আমার প্রাণপ্রিয় নেত্রীকে যেন আল্লাহ সুস্থতা দান করেন। আসলে আমরা দুঃখের সাথে বলতে চাই যে বাংলাদেশের যেই সিচুয়েশন বর্তমানে, এই বর্তমানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। আমরা জানি যে গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের জন্য যিনি লড়াই করেছেন তিনি জানে একমাত্র যে গণতন্ত্র কিভাবে রক্ষা করতে হয়। আমরা বিগত 17-18 বছরের যে সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করেছি, জাতীয়তাবাদী দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করেছি, আমরা রাজপথে থেকেছি। আমরা এখন বর্তমানে দেখছি যে বর্তমানে যেই নেতাকর্মীরা আছেন আমাদেরকে তোয়াক্কাও করছেন না। তো আমরা আগামী ভবিষ্যতে আগামী নির্বাচন যেন সুষ্ঠুতাভাবে নির্বাচন একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আন্তর্জাতিকভাবে যারা নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশকে, আন্তর্জাতিকভাবে যারা বাংলাদেশকে তুলে ধরছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যেন বাংলাদেশে আগামী সুষ্ঠু নির্বাচন একটি দেওয়ার জন্য, সুষ্ঠু নির্বাচন করার জন্য। আমরা চাই যে গণতন্ত্র রাষ্ট্রে গণতন্ত্র মানুষ যেন তাদের ন্যায্য ভোটার অধিকারটা যেন প্রয়োগ করতে পারে। আমি বিশেষ করে আমার এলাকা কুমিল্লাবাসীকে আমি অনুরোধ করব, আপনারা কুমিল্লাবাসী যারা আছেন প্রত্যেকেই যার যার এলাকা থেকে, যার যার আসন থেকে অন্তত বিএনপিকে সাপোর্ট করবেন, যেন গণতন্ত্রকে রক্ষা করার জন্য, জনগণের পাশে থাকার জন্য, জনগণকে যেন একটি সুস্থতার সাথে যেন দেশ রাষ্ট্র পরিচালনা করার জন্য আগামী দিনে রাষ্ট্রনায়ক আমাদের জনাব তারেক রহমান যেন দেশকে পরিচালনা করতে পারে, দেশনেত্রী বেগম খালেদা যেন পরিচালনা করতে পারে। তা আমি কুমিল্লাবাসীকে, বিশেষ করে আমি কুমিল্লার সন্তান, এই জন্য আমি অনুরোধটা করছি, আমি যেহেতু কুমিল্লার সন্তান, কুমিল্লার সন্তান হয়ে আমি সারা বাংলাদেশ, সারা বিশ্বে আমি নেতৃত্ব দিতে চেষ্টা করছি এবং সারা বাংলাদেশে আমি নেতৃত্ব দিচ্ছি জাতীয়তাবাদী সংগ্রাম দল। গণতন্ত্র এবং গণতন্ত্র মানুষকে নিয়ে, তাদের অধিকারটা নিয়ে রাজপথে সংগ্রাম করছি সকল পর্যায়ের শ্রমিকদেরকে নিয়ে। আপনারা জানেন, বিশেষ করে গার্মেন্টস শ্রমিক, পরিবহন শ্রমিক, পরিবহন চালক সহ বিভিন্ন সেক্টরের শ্রমিক, রিক্সা শ্রমিক সহ সকল শ্রমিকদেরকে নিয়ে আমি বিগত দিনে রাজপথে ছিলাম, আগামীতেও থাকবো আমি মনে করি। আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা আমাকে যদি সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদের পাশে থাকব। প্রয়োজন আমার জীবনকে বাজি রেখেও আমি জাতীয়তাবাদী সংগ্রাম দল করব, সংগ্রাম দল নিয়ে আমি আপনাদের পাশে থাকব। এই বলে আমি আজকে শেষ করতে চাই। আমি আবারও বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে আমি মন থেকে আমি দেশবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়, যেমন সুস্থতা দান করেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। আমি আবারও বলছি, দেশবাসী দোয়া করবেন দেশনেত্রীর জন্য, আমার জন্য, আমার সংগ্রাম দলের সকল নেতাকর্মীদের জন্য, আমার ফ্যামিলির জন্য, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দেশকে পরিচালনা সুস্থতার সাথে, সুষ্ঠু ধারায় রাজনীতির সাথে এবং আন্দোলন সংগ্রামে যেন সক্রিয়ভাবে সকল মানুষের অধিকার নিয়ে যেন কথা বলতে পারি, রাজপথে সংগ্রাম করতে পারি। এ বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার বাংলাদেশ জিন্দাবাদ।